শ্রীভূমি জেলার সদ্য অন্তর্ভুক্ত কাছাড়ের কাটিগড়ার দুটি গ্রাম পঞ্চায়েতের মানুষ বঞ্চনার শিকার হয়েছে। অসমের বরাকের দুটি বিধানসভা কেন্দ্র কেটে দেওয়া হয়েছে। বছরের প্রথম দিনে শ্রীভূমি জেলার কাছাড়ের কাটিগড়া দুটি গ্রামে পঞ্চায়েতে মানুষের বিক্ষোভ দেখায়। জনসাধারণের অভিযোগ, শ্রীভূমি জেলার অন্তর্গত হওয়ায় সরকারি সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। কাছাড় থেকে শ্রীভূমি জেলার অন্তর্ভুক্ত হওয়ার পর হরিনগর এবং রাজাটিলা গ্রামের মানুষরা তারা অবহেলার শিকার হয়েছেন বলে তারা অভিযোগ করেছেন। অরুণোদয় প্রকল্পে গ্রাম সভা করার সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও গ্রাম পঞ্চায়েতে কোনো ধরনের সভা করা হয়নি, তার জন্য সেই এলাকার লোকেরা বঞ্চিত হয়ে রয়েছে।
হরিনগর আৰু ৰাজাটিলা জিপিৰ দুইটা জিপিৰ মানুহ, সকলো মানুহ মিলি আজি আমি এটা প্ৰতিবাদী সভা কৰিছো। আগতে আমি কাছাৰ জিলাৰ কাটিগড়া ডেভেলপমেণ্ট ব্লকৰ আওতায় আছিলো। এতিয়া আমি নতুন কৰি ডিলিমিটেশ্যন হোৱাৰ কাৰণে আমি শ্ৰীভূমি জেলাৰ বদৰপুৰ চৈতন্যনগৰ ব্লকৰ অন্তৰ্ভুক্ত হৈছো। হৰিনগৰ এবং ৰাজাটিলা জিপি আমাৰ যিবিলাক মানুহ আছে বঞ্চিত, যিবিলাক দুখীয়া মানুহ আছে, যিবিলাক বিধৱা মহিলা আছে, কিবা ফিজিকেল হেণ্ডিকেপ যিবিলাক মানুহ আছে, এইবিলাক মানুহে আজি অৰুণোদয় থেকে বঞ্চিত হৈছে। সেইকাৰণে আমি আজি প্ৰতিবাদী সভাটো কৰিছো। সকলোৱে জানো যে মুখ্যমন্ত্ৰীয়ে বাৰ বাৰ কৈছে যে গাঁও সভাৰ মাধ্যমে অৰুণোদয় বেনিফিচিয়াৰী চিলেক্ট হ'ব, কিন্তু আমাৰ এই ৰাজাটিলা এবং হৰিনগৰ জিপিত গাঁও সভাৰ মাধ্যমে হোৱা নাই। কিবা মানুহ আমি দেখিছি কিবা দুইজন চাৰিজন ল'ৰা মিলি আমাৰ গাঁৱৰ পৰা, গাঁৱৰ ইয়াৰ পৰা কিবা দুইজন চাৰিজন মানুহ মিলি কিবা জেৰক্স ফৰ্ম বিলি কৰি মানুহত দুই চাৰিজন পাঁচজন মানুহক দিছে।
শ্রীভূমি বর্তমানে জেলা আর নর্থ করিমগঞ্জের একটু এরিয়াটো আমাদের রাজাটিলা এবং চণ্ডীনগর যেটু সাইট আছে, হরিনগর আছে, সেটুর মাঝে আজকে গাঁওসভা মুখ্যমন্ত্রী হইয়া আছে যে আসামে প্রত্যেক পোলিং সেন্টারে গাঁওসভা হবো, কিন্তু দেখা গেছে আজি আপনার এই চণ্ডীনগর আর রাজাটিলা জিপি এই নর্থ করিমগঞ্জের কোনো গাঁওসভা হয় নাই। সে কারণে এখানে প্রতিবাদ করিয়া আছে এবং প্রত্যেক মানুষের প্রতিবাদ করিয়া আছে এবং মুখ্যমন্ত্রী, গার্জেন মিনিস্টার এবং ডিসি মেমোরেন্ডাম দেওয়ার জন্য। সেই প্রতিবাদে আমি উপস্থিত হয়েছি মানুষের আলোচনা থাকার জন্য এবং বিশেষ প্রতিবাদ না করিয়া যেভাবে মুখ্যমন্ত্রী এবং আমাদের গার্জেন মিনিস্টার থ্রুতে এই এলাকার গাঁওসভার জন্য দাবি রাখিয়া আছি এবং বিশেষ অরুণোদয় খুব গুরুত্বপূর্ণ হিসাবে মানুষের চায়, কিন্তু আজকের দিনও কি করিয়া আছে মানুষের, বিশেষ আমাদের অঞ্চলের পুরা।